আমি নিজেই নাকি আমি নিজেই নাকি বিচ্ছেদ তো যাই হোক একটি কথা হচ্ছে বিচ্ছেদ তখনই হয় যদি আগে কেউ প্রেম করে কি বিচ্ছেদের আগে প্রেম করতে হবে না প্রেম করার পরেই তো বিচ্ছেদ হয় যদি কেউ কারো মন নিয়ে যায় তাহলে তার গতি কি সেদিকে লক্ষ্য রেখে রাত্র অনুযায়ী রাত্র গভীর হবে আমি জানি এইখানে অনেক তরিকার লোক আছে মুর্শিদ হারা ভক্ত এখানে আছেন সেদিকে খেয়াল রেখে গান হবে তার আগে ধৈর্য ধরতে হবে ধন্যবাদ সবাইকে আমি আমার জায়গা থেকে গান রাখছি যিনি আছেন আপনার কাছে কি এভাবে ভালো লাগছে মানে আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন আর বেহালার সাউন্ড পাচ্ছেন কিনা আমার বারবার বলতে আর ভালো লাগতেছে না বেহালাটা আর ভোকালটাই তো আমার সম্বল ঠিক আছে ভোকালটা হ্যালো আছে তাহলে কেন কিপটমি করেন কন্ত যদি না থাকতো সেটা আমি বুঝতাম কিন্তু আছে তারপরেও বারবার বলতেছে দিতেছে না এখন তো দিতে দিতে একবারে বেশি দিয়া দিছেন এতক্ষণ কইছিলেন আপনি কইছিলেন এতক্ষণ ধন্যবাদ সাউন্ড আসলে ভালো পরিচালনাটাই হচ্ছে আসল ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ পরিচালনা করার জন্য সখী সে যে আমার মঙ্গল I'm not get like a love